এটা সামনে পরে বেরিয়েছে একবারে।
এটা তো অনেক ফ্রেশ আছে ভাই।
এই মোটরতে কি কি সুযোগ সুবিধা পাবেন, এটা পাবেন সাইন্সটা ফ্ল্যাট লক, এটা ধরো অরিজিনাল জাপান। দেখেন জোজি এ 6000 মডেল।
এমন 700
দেখেন ফুল অটো সুদা কাটবে, অটো ব্যাগ হিসেবে এরকম মেশিন চান, একবার 100% সুইং কমপ্লিট।
এগুলো ভাই।
আসলে এসি, এটা করলে এসি 500।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়েছেন ভাই?
তো আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যারা বাসা বাড়ি বা ফ্যাক্টরির জন্য যারা ভালো ভালো মেশিন চান, তো আজকে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বহুত মেশিন রয়েছে আলহামদুলিল্লাহ।
আজকে মূলত কি কি মেশিন দেখাবেন ভাই?
Juki, Jack, Zoje, overlock, flat lock সব ব্র্যান্ডের মেশিন আজকে আলহামদুলিল্লাহ।
তো আজকে জানবো যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
জি অবশ্যই আলহামদুলিল্লাহ।
তো কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে শুক্রবার জুকি প্লেন মেশিন দিয়ে, হ্যাঁ জুকি প্লেন মেশিন, এটা জুকি ডিরেক্ট ড্রাইভ, মানে পুলিশ সাথে মোটর লাইটটা লাগান, মানে পুলিশ সাথে অ্যাডজাস্ট মোটর থাকছে, মেশিন সাথেই মোটর।
জুকি প্লেন মেশিন না ভাই?
আপনি এই মোটরতে কি কি সুযোগ সুবিধা পাবেন, এটা পাবেন বিভিন্ন উপরে, তারপর বাড়াতে পারবেন, চাইলে কমাতেও পারবেন। দেখেন এই মোটর দিয়ে মেশিন লোক কত সুন্দর, একবার টেবিল স্ট্যান্ড দেন, একবারে ফুল ফ্রেশ।
অনেক সুন্দর কালেকশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এটার বিল কিরকম আসবে মোটর?
এটা আপনি সারা মাস ভরে চালাবেন, এর সর্বোচ্চ চলে আসবে 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ এক মাস চালাবেন মাত্র 80 টাকা। আর মোটর পাবেন 1 বছর, আর মেশিন পাবেন সার্ভিস ইনশাআল্লাহ 5 বছর।
আর এই মোটরের ওয়ারেন্টি কত দিন? 1 বছর ওয়ারেন্টি, Service warranty.
জি সার্ভিস মানে 5 বছর। তো ও এগুলো কালেকশন আছে, দেখেন এই যে একটা আছে, দেখেন একটা এই যে আছে, এই যে এই জায়গায় আছে, মেশিনের অভাব নেই আলহামদুলিল্লাহ।
এগুলোতে আপনার কাছে অনেক কালেকশন আছে ভাই। এগুলো কত প্রাইস দিচ্ছেন ভাই?
এগুলো পাবেন 15,500 টাকা।
15,500 ফিক্সড প্রাইস না ভাই?
হ্যাঁ এটা ফিক্সড প্রাইস। মডেল আমার DDL 8700, এটা ধরো অরিজিনাল জাপান, সর্বোচ্চ লেটেস্টটা 8700। এই মেশিন সচরাচর কমই পাওয়া যায়।
ভাই আর অনেকজন হচ্ছে আরো ভালো মেশিন যাচ্ছে ভাই, তাদের জন্য কি আছে?
আর ভালো মানের চাল আছে, মাথা নষ্ট করার মতো collection Jack 4, Jack F4, জি জ্যাক F4।
F4
তো জ্যাক F4 যা নিচ্ছেন, এই যে সাদা টেবিলটা, এটা কালারটা একটু নষ্ট হয়েছে, কিন্তু আমরা রং করে দেবো নিয়ে আসি একবারে অরিজিনাল।
মানে অরিজিনাল কালার আছে বর্তমান,
এটা পড়বে 21,500। হ্যাঁ জ্যাক F4।
21,500 টাকা,
আর এইটা কালারিং টেবিল, এটা পড়বে 22,500 টাকা।
মানে অরিজিনাল জ্যাকেট টাইপের যেটা।
হ্যাঁ অরিজিনাল জ্যাকেট টেবিল, জ্যাক টেবিল সবকিছু, এটা অরিজিনাল, এটা অরিজিনাল, কিন্তু এটা হচ্ছে আগে বেরিয়েছে, এটা হচ্ছে আপনার পরে বেরিয়েছে, একবারে ফ্রেশ।
এটা তো অনেক ফ্রেশ আছে ভাই,
এটা পড়বে আপনার 22,500। হ্যাঁ 22,500 টাকা।
22,500 টাকা। তারপর কি কালেকশন আছে?
তারপর আমার জোজি, সিঙ্গারের জোজি এ 6000 মডেল। দেখেন মেশিন কতটা ফ্রেশ, একবার এটা পড়বে 23,000 টাকা, 23,000, একবারে ফুল ফ্রেশ।
অনেক ফ্রেশ ভাই, 23,000 টাকা।
মেশিনের সার্ভিস পাবেন 10 বছর। এটা এই মেশিনগুলা জ্যাক F4 জোজি, এগুলো অনেক কালেকশন দেন, কত মেশিন, 5টা আছে।
এগুলো তো অনেক কালেকশন ভাই,
যারা যা নিতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ভালো ভালো মেশিন আছে ইনশাআল্লাহ। তারপর আছে দেখেন ওদিকে দেখেন ভাই জুকি এসি 500, যারা আপনি ফুল অটো সুদা কাটবে, অটো ব্যাগ হিসেবে এরকম মেশিন চান, ওই দেখেন তিনটা একসাথে সারা বেছে। এটা জুকি এসি 500, মানে নিচে সার্ভো কন্ট্রোল বক্স, এটা সম্পূর্ণ অটো। এটি পড়বে আপনার 17,000 টাকা।
17,000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ 17,000 টাকা। এই যে আপনি একটু দেখান, এই যে ভাই, এই যে এনে কমপ্লিট করা আছে, এই যে নিচে সার্ভো কন্ট্রোল বসে, এই যে নিচে কন্ট্রোল বসে, এই যে এসি, এটা করলে এসি 500। এগুলো সাধারণত শুধু ফ্যাক্টরি কারখানা তাদের জন্য ঠিক আছে এটা, এই আর কি। আর যারা ভালো মানের ওভারলক চান আরো ইনশাআল্লাহ দেখাবো। দেখেন এই 700 ডি, এই দেখেন ডি 700 ডি, কোনো গাজাগুজি নেই মেশিন গুলো।
এমন 700 ডি
এটা পড়বে 19,000 টাকা। হ্যাঁ 19,000 টাকা।
19,000 টাকা।
ভাই এরপর কি কালেকশন আছে ভাই?
এরপর ডি ওভারলক 700 ডি, দেখেন কত মেশিনে, দেখেন কালার কোন একবারে ফুল ফ্রেশ, তো একবার 100% সুইং কমপ্লিট।
সুইং কমপ্লিট এগুলো ভাই।
দেখেন এই যে একবারে ফুল ফ্রেশ। তো যারা এরকম ভালো মানের ওভারলক চান, অনেকে চান যে ভাই একটা ভালো ওভারলক নিবো 500-1000 টাকা, বেশি লোক যারা মেশিন ভালো চান, হ্যাঁ টেইলার্স মিনি কারখানা ফ্যাক্টরি তার জন্য ঠিক আছে।
এগুলো তো মূলত আপনার টেইলার্স বা মিনি কারখানার জন্য ভাই।
দেখেন এটা সম্ভব নতুন মোটর, দেখেন এই যে এটা একবার নিউ সার্ভো জ্যাক ব্র্যান্ডের মোটর, ডক্সার, এটা পাবেন 1 বছর ওয়ারেন্টি, আর মেশিনে পাবেন 10 বছর সার্ভিস গ্যারান্টি।
ডক্সার
এটা পড়বে অনলি 20,000 টাকা। হ্যাঁ অনলি 20,000 টাকা।
20,000 টাকা।
কিন্তু এই মেশিন আপনি কম পাবেন, 16,000 17 পাবেন, কিন্তু ওগুলো কন্ডিশন গুলো ডিপেন্ড করা ভিতরে এগুলো সার্ভিস করে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো। এরপরে আছে সাইন্সটা ফ্ল্যাট লক, এটা হ্যাঁ এটা পড়বে অনলি 20,500 টাকা।
ফ্ল্যাট লক
20,500। দেখেন সিঁড়ি দেখেন কোয়ালিটি একবার খুব সুন্দর, দেখেন সিঁড়ির টেনশন সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো, অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ ভাই।
মেশিন কোনো গাজাগুজি নেই বিন্দু পরিমাণ। যারা কারখানা ফ্যাক্টরির জন্য নিতে চান নিতে পারেন, রেট অনলি 20,000 টাকা। তো আমাদের লোকেশনটা অনেকে জানতে চান, আমাদের লোকেশন হলো আপনার সাভার ইপিজেড বলিভদ্র তালপট্টি রোড। তো আমাদের কাছে আমরা সব জায়গায় বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থেকে আপনি যে কোনো জিনিস মোটর বা মেশিন যেটা লাগে আমাদেরকে আপনি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারবেন। আপনার দূর দূর যদি না আসতে চান আমরা কুরিয়ার সার্ভিস মধ্যে মাল পাঠাইতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কেউ যদি দূর দূরান্ত থেকে মেশিন নেয় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদেরকে অ্যাডভান্স করতে অনলি 2000 টাকা, আর 2000 টাকা অ্যাডভান্স করার পরে আমরা মাল কুরিয়ার করবো, বাকিটা আপনি হাতে পারবেন ইনশাল্লাহ লেনদেন করবেন সব কুরিয়ার সার্ভিসে।
2000 টাকা।
তবে সব ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কত সুন্দর বা প্রপারলি আপনি স্পিড বাড়াতে পারবেন। বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়।
জ্যাক অটো মেশিন ভাই 26 পিস জজি মেশিন,
হ্যাঁ 26টা ফ্ল্যাট বেড ছিল, মোটা মাথায় ছিল জজি, তারপর সর্বোচ্চ ভালো সার্ভিস। আপনার পড়াশোনা করতে চান স্লিপ হ্যাম বা বডি, হ্যাঁ ওটা অটো সুদা কাটবে জ্যাকের 91, জ্যাক 9, ওটা পাবো আপনার 17,000, বেল দেবো 13,000 টাকা।
অটো মেশিন না ভাই? 13,000।